ইচ্ছেখুশিখুটিনাটি পেজের পক্ষ থেকে আজ আরও একটি নতুন কাজ ও গল্প নিয়ে চলে এলাম। তাহলে চলো শুরু করা যাক।
একজন Handsome জীবনসঙ্গীর থেকে বেশি প্রয়োজন বিশ্বস্ত এবং কেয়ারিং জীবনসঙ্গীর। কারণ সময়ের সঙ্গে সঙ্গে চেহারা ফুরিয়ে যায়, সৌন্দর্য আর থাকে না। তখন যেটা থাকে সেটা হচ্ছে দুজন মানুষের মধ্যে বোঝাপড়া আর বন্ধুত্ব। যে মানুষটা আপনার প্রতি মায়া করে, যে মানুষটা আপনার ছোট ছোট ডিটেলস মনে রাখে, আপনার ভালো লাগা মন্দ লাগা মেনে নেয়, সেই মানুষটা সবচেয়ে বেশি আপন। আর তাই তাকে ভালোবাসুন, আপনার সৌন্দর্যে যে বিমোহিত তাকে নয়। কারণ ভালোবাসা মানেই হলো একসঙ্গে বড় হওয়া। আপনার ক্যারিয়ারের প্রতি, আপনার পরিবারের প্রতি যে মানুষটা যত্নশীল, সেই মানুষটাই আপনার আসল জীবনসঙ্গী হিসেবে জাস্ট পারফেক্ট। কারণ সে জানে কিভাবে স্যাক্রিফাইস করতে হয়, জীবনের মোড়গুলোতে কিভাবে আপনাকে সামলাতে হয়, তার পথ চলাতে আপনার হাতটা শক্ত করে ধরে আপনাকে নিয়ে কিভাবে চলতে হয় সেটা সে জানে। আর তাই সৌন্দর্যের চাইতে অনেক বেশি প্রয়োজন একজন ভালো মানুষের।
ধন্যবাদ সকলকে। কাজটি ভালো লাগলে পেজটিকে লাইক, ফলো, শেয়ার করে সাপোর্ট করুন।